পাখিদের দিকে তাকান, এই যে ডানা মেলে মেলে প্রত্যেক দিন সকালবেলা বের হয়ে যায়, খালি পেটে বের হয়ে যায়, কোনো টার্গেট থাকে না যে সে আজকে এই অফিসে যাবে, এই আদালতে যাবে, এই কর্মস্থলে যাবে, এখানে তার কর্মসংস্থান হবে, ওই ফ্যাক্টরি থেকে ডিউটি করবে, তারপরে তার রিজিকের ব্যবস্থা হবে, এমন আশা নিয়ে সে বের হয় নাকি? বরং তার ব্যাপারে স্বয়ং নবীজি কি বলেছেন শুনুন। রাসূল বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। রাসূল বলেছেন, পাখিরা আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা, ভরসা, তাওয়াক্কুল রেখেই শূন্য পেটে, খালি পেটে সকালবেলায় ঘর থেকে বের হয়, সন্ধ্যা হওয়ার আগেই ভরপুর পেট নিয়ে তার আবারও আপন গন্তব্যস্থলে ফিরে আসে। রাসূল বলেছেন, তোমরাও যদি তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, আল্লাহর উপরে এই পাখিদের মতো পরিপূর্ণ আস্থা ভরসা নিয়ে জীবন যাপন করতে পারো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ পাখিদের যেমন রিজিকের ব্যবস্থা করেছেন, তোমাদের জন্য আল্লাহ ওরকমই রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। তারা কোনো টার্গেট নিয়ে বের হয় না, তারা এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হয়। কি খাবে, কোথায় যাবে সে জানে না, সে নিজের রিজিকটা এখান থেকে ওখান থেকে ঠুকরে ঠুকরে খেয়ে পেট পরিপূর্ণ করে আবারও আপন গন্তব্যে ফিরে আসে। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেকটি দিন তার চলে যায় এভাবে। তার কোনো টার্গেট থাকে না কর্মসংস্থানের, তার কোনো ফ্যাক্টরির টার্গেট থাকে না, কল কারখানা, আদালত, অফিস এগুলোর কোনো টার্গেট থাকে না। সে তাওয়াক্কুল করে একমাত্র যার উপরে, তিনি কে? নবীজি বলছেন, তোমরাও যদি এইভাবে আল্লাহর উপরে ভরসা তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ সেম টু সেম তোমাদের জন্য এইভাবে অঢেল রিজিকের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ।